মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় ডেঙ্গু মুক্তি বাংলা করতে মিশন নির্মল বাংলা অভিযানে কাঁথি ৩ নম্বর পঞ্চায়েত সমিতির অন্তর্গত খড়িপুকুরিয়া ব্লক স্বাস্থ্য কেন্দ্রে সাফাই অভিযানে উপস্থিত ছিলেন সম্মানীয় বিকাশ চন্দ্র বেজ মহাশয়, সভাপতি কাঁথি ৩ নম্বর পঞ্চায়েত সমিতি, সম্মানীয় দীপক কুমার ঘোষ মহাশয়, BDO কাঁথি ৩ নম্বর ব্লক, সম্মানীয় প্রসেনজিৎ নন্দী মহাশয়, জয়েন্ট BDO Kanthi ৩ নম্বর ব্লক, সম্মানীয় রানু মণ্ডল মহাশয়া, জেলা স্বাস্থ্য আধিকারিক, সম্মানীয় ডক্টর আবু সুফিয়ান মহাশয়, BMOH Kharipukuria block স্বাস্থ্য কেন্দ্র, সম্মানীয় প্রভাতী দাস বারুই মহাশয়, প্রধান কুমিরদা গ্রাম পঞ্চায়েত, সম্মানীয় অসিত কুমার মণ্ডল মহাশয়, উপপ্রধান কুমিরদা গ্রাম পঞ্চায়েত ও অন্যান্য সদস্য বৃন্দরা।
উপপ্রধান আমাদের অসিত মণ্ডল, অন্যান্য জনপ্রতিনিধিরাও সকলে আছেন। আমাদের এখানে বিপিএইচসি দিদিমণি, পিএইচসি দিদিমণি সকলেই, ফার্স্ট এনএম, সেকেন্ড এনএম, আশাকর্মী সকলেই অংশগ্রহণ করেছেন। আমরা নিশ্চিতভাবে আমাদের সরকারের যে মোটো, শুধু আমাদের ডেভেলপমেন্ট মানে শুধু পরিকাঠামোর উন্নয়ন করলে হবে না, আমাদেরকে ভালো থাকতে গেলে, সুস্থ থাকতে গেলে পরিবেশকেও পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। তারই অভিযান সরকারি নির্দেশকে মান্যতা দিয়ে আমরা করছি। প্রতিদিন কিছু না কিছু পাড়া পরিবার আমরা যেন পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারি। আমাদের ভিআরপি টিমও আছে, আমাদের সুপারভাইজার এই গ্রাম পঞ্চায়েতের নন্দন বেরার নেতৃত্বে তার টিমও এসছেন। আমরা যেন প্রতিদিন কোনো না কোনো পাড়ায় কোনো না কোনো পরিবারকে একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারি। সর্বোপরি সপ্তাহ অন্তর একবার এরকম একটা বড় টিম করে সাফাই অভিযান যেন প্রত্যেকটা গ্রাম পঞ্চায়েতে করতে পারি, প্রত্যেকটা স্বাস্থ্য কেন্দ্র করতে পারি, সেই বার্তা আজকের আমাদের সরকারের পক্ষ থেকে দিতে চাই। সকলকে ধন্যবাদ। হয়েছে, হসপিটালের নাম লেখা আসছে,
আর বাকিটা আমরা করে দেবো।
এটাই হাইলাইট হয়ে যাবে।
বাকিটা আমরা করে দেবো।
অন্তর্গত আমাদের যে বিপিএইচসি কেন্দ্র আছে, সেই বিপিএইচসি কেন্দ্রে আমাদের ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিক দীপক ঘোষ মহোদয়ের নেতৃত্বে আমাদের জয়েন্ট BDO সাহেব প্রসেনজিৎ নন্দী আমাদের জেলার প্রতিনিধিত্ব করছেন, আমাদের ম্যাডাম এসছেন। এছাড়া আমাদের এই ব্লক স্বাস্থ্য কেন্দ্রের বিএমওই সাহেব আবু সুফিয়ান সাহেব আছেন, তাদের নেতৃত্বে আমাদের সমস্ত স্বাস্থ্য টিমকে নিয়ে আমাদের আজকের যে সাফাই অভিযান, ডেঙ্গু সতর্কতা, সেটা আমরা প্রত্যেকটি প্রতিষ্ঠান কেন্দ্রিক এই সাফাই অভিযানে অংশগ্রহণ করেছি।
এই গ্রাম পঞ্চায়েতের প্রধান আছে প্রভাতী দাস বারুই, উপপ্রধান আমাদের অসিত মণ্ডল, অন্যান্য জনপ্রতিনিধিরাও সকলে আছেন। আমাদের এখানে বিপিএইচসি দিদিমণি, পিএইচসি দিদিমণি সকলেই, ফার্স্ট এনএম, সেকেন্ড এনএম, আশাকর্মী সকলেই অংশগ্রহণ করেছেন। আমরা নিশ্চিতভাবে আমাদের সরকারের যে মোটো, শুধু আমাদের ডেভেলপমেন্ট মানে শুধু পরিকাঠামোর উন্নয়ন করলে হবে না, আমাদেরকে ভালো থাকতে গেলে, সুস্থ থাকতে গেলে পরিবেশকেও পরিষ্কার।